গতকাল একটি ভিডিওর মাধ্যমে আমি তামিলনাড়ু সরকারের তরফ থেকে কর্মরত শিক্ষকদের জন্য যে টেট সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি সেটা কিন্তু তুলে ধরেছিলাম। তারই পাশাপাশি হরিয়ানা সরকারের তরফ থেকে কর্মরত শিক্ষকদের টেটের বিষয়ে কি বলা হয়েছে সেটাও তুলে ধরেছিলাম। তো এই দুটো জিনিস দেখার পর হয়তো অনেকেই অযথা আতঙ্কিত হয়ে পড়েছেন, কিন্তু আতঙ্কিত হওয়ার মতো এখনও কিছু হয়নি। আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এখনও কিন্তু কর্মরত শিক্ষকদের জন্য টেট সংক্রান্ত বিষয়ের কোনো বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়নি। কাজেই অযথা আতঙ্কিত হবেন না। আমি শুধুমাত্র আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলবো যে যদি পারেন, যদি সম্ভব হয়, একটুখানি সময় বের করে টেট সংক্রান্ত বিষয়টা একটু করে জাস্ট প্র্যাকটিস করুন, একটু করে নজরে রাখুন, কারণ তাতে লোকসান কিছু হবে না। আর তারই পাশাপাশি বিভিন্ন সংগঠন যারা এই টেট সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে তাদের সহযোগিতা করুন। দেখুন, গতকালকে তামিলনাড়ু সরকারের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে ঠিক কর্মরত শিক্ষকদের জন্য পজিটিভ দিক কোনগুলো আছে আমি সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আমি জানি না যে ভবিষ্যতে পশ্চিমবঙ্গ সরকার ঠিক এই ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি করবে কি না, কিন্তু আমরা একটু ছোট করে দেখে নিই যে কর্মরত শিক্ষকদের জন্য, ওখানকার কর্মরত শিক্ষকদের জন্য পজিটিভ দিক কোনগুলো আছে। তো দয়া করে ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। দেখুন, টেটের বিজ্ঞপ্তিতে শিক্ষকদের জন্য কিন্তু বিশেষ ওখানে ছাড়ের কথা বলা হয়েছে। ওখানে যে টেটটা হচ্ছে সেটা কি শুধুমাত্র টিচারদের জন্যই হচ্ছে না ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবে? এসসি এসটি ওবিসিদের পাস মার্কসে কী রকম অতিরিক্ত ছাড় দেওয়া হয়েছে, শিক্ষকদের জন্য অতিরিক্ত সময়ের ব্যবস্থা কি করা হয়েছে, আর 50% নাম্বারের যে একটা জটিলতা, তো সেই বিষয়ে কি বলা হয়েছে, আমি কিন্তু আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলে রাখি যে দেখুন, এখানে যে তামিলনাড়ু সরকারের তরফ থেকে যে টেট সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ওয়ার্কিং টিচার্সের জন্য, সেটা কিন্তু শুধুমাত্র ওয়ার্কিং টিচার্স, যারা কর্মরত শিক্ষক বিভিন্ন সেক্টরে আছেন ওখানকার গভর্নমেন্টের আন্ডারে, তো তারাই কিন্তু এখানে বসতে পারবেন। কাজেই ফ্রেশার্সদের এখানে কিন্তু বসার কোনো সুযোগ নেই। এবার আপনি বলবেন যে এখানে পজিটিভ দিক কী আছে। আমরা জানি যে অতীতে কর্মরত শিক্ষকদের সার্ভিস কন্টিনিউশনের জন্য বিভিন্ন রকম কোর্স কিন্তু করানো হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, এবং সেখানে আপনারা জানেন যে কীভাবে পরীক্ষা নেওয়া হয় বা কীভাবে পরীক্ষাগুলো হয়। কাজে আমি বলবো, ওয়ার্কিং টিচার্সদের জন্য যে কোর্স বা যে পরীক্ষা, সেই পরীক্ষা ঠিক কতটা কঠিন হতে পারে সেই বিষয়ে আপনারা আন্দাজ করতে পারেন। যেহেতু এখানে শুধুমাত্র ওয়ার্কিং টিচার্সদের জন্য পরীক্ষা হচ্ছে, কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন, সেটা কিন্তু মারাত্মক পর্যায়ের কঠিন বা কাঠিন্যতার দিক থেকে কিন্তু অতটা মারাত্মক পর্যায়ে কিন্তু পৌঁছাবে না। এটা কিন্তু একটা অবশ্যই পজিটিভ সাইন বলা যেতে পারে। দেখুন, তারই পাশাপাশি আমি বলে রাখি যে এখানে আমরা জানি যে 150 নম্বরে পরীক্ষা দিতে হবে পেপার 1 এবং পেপার 2, এটা অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন। এবার এই 150 নম্বরে যে পরীক্ষা, সেখানে আমরা জানি যে এনসিটির যে গাইডলাইন আছে সেখানে জেনারেল কাস্টের জন্য কিন্তু 60% মার্কস মানে 90 নাম্বার কিন্তু পেতে হয়।
এবং আদার্স অন্যান্য ক্ষেত্রে কিন্তু 55% মার্কস পেতে হয়। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেটা দেখেছি এবং সেক্ষেত্রে কিন্তু 82.5 এবং 83 ধরে কিন্তু পাস করানো হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে কোর্ট কেস হয় এবং সেটাকে নামিয়ে কিন্তু 82 করা হয়েছে। দেখুন, তামিলনাড়ুর ক্ষেত্রে একটা বিশেষভাবে লক্ষণীয় যে এখানে কিন্তু বিসি বা অন্যান্য যে মানে আমাদের এখানে যেটা ওবিসি তাদেরকে যেমন করা হয় যে 55%, এখানে কিন্তু 50% করে দেওয়া হয়েছে, মানে 75 মার্কস কিন্তু করে দেওয়া হয়েছে। ফলে নাম্বারটা কিন্তু অনেকটা কমানো হয়েছে। এবং এসসি এসটির ক্ষেত্রে দেখুন বিশেষভাবে 40% করে দেওয়া হয়েছে, মানে 60 মার্কস কিন্তু করে দেওয়া হয়েছে। কাজে যারা কর্মরত শিক্ষক আছেন বিভিন্ন ক্যাটেগরি, তাদের জন্য কিন্তু অবশ্যই এটা একটা খুব ভালো পজিটিভ দিক বলা যেতে পারে যে পাসিং মার্কস যেটা আছে সেটা কিন্তু ওদের গভর্নমেন্ট কিছুটা হলেও কমিয়েছে। দেখুন, ভবিষ্যতে এই বিষয়ে কী জটিলতা আসতে পারে সেগুলো আমরা এখন আলোচনা করব না, ওরা যেটা বিজ্ঞপ্তি জারি করেছে সেই অনুযায়ী আপনাদের সামনে বিষয়টাকে তুলে ধরছি। দেখুন, এরই পাশাপাশি আমি আপনাদেরকে বলি যে এখানে যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়টা কিন্তু দেওয়া হয়েছে 3 ঘন্টা, 150 নম্বরের জন্য 3 ঘন্টা। আমরা নর্মালি যে সময়টা দেখি সিটেটের ক্ষেত্রে দেখবেন বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে, সেখানে কিন্তু দেখা যায় 150 নম্বরের জন্য 150 মিনিট কিন্তু দেওয়া হয়। আমরা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও দেখেছি। তো এখানে সময়টা কিন্তু অতিরিক্ত 30 মিনিট দেওয়া হয়েছে, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। যারা কর্মরত শিক্ষক আছেন তাদের জন্য আমি বলবো এটা অবশ্যই কিন্তু একটা পজিটিভ দিক। দেখুন, এরই পাশাপাশি একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। অনেকেই হয়তো জিজ্ঞেস করছেন যে আমাদের গ্র্যাজুয়েশনে 50% নেই, তাহলে আমরা কি করব। তো দেখুন, এখানে এদের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমি বলতে পারি যে ওদের ওখানে দুটো কথা উল্লেখ করা আছে যে এখানে যারা ওয়ার্কিং টিচার আছেন গভর্নমেন্ট এবং বিভিন্ন গভর্নমেন্টের আন্ডারে বিভিন্ন সংস্থায়, তারা বসতে পারবেন। তারই পাশাপাশি দেখবেন উল্লেখ করা আছে যে ওখানে মেমো নাম্বার দেওয়া আছে। দেখবেন GOMS number 12, GOMS number 13, the date করা আছে কিন্তু 2020-র 30শে জানুয়ারি। তো এই মেমো নাম্বার অনুযায়ী কিন্তু ওদের বলা আছে যে যোগ্যতা কী কী থাকতে হবে। দেখুন, আমি সেই মেমো নাম্বার অনুযায়ী যোগ্যতা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে মূলত GOMS number 12 যে এলিমেন্টারি এডুকেশন সাবঅর্ডিনেট সার্ভিসের আন্ডারে এটা কিন্তু মোটামুটি অর্ডার ছিল। এখানে মূলত কি বলেছে না, এখানে যে নাম্বার 12 যে মেমো নাম্বার তার আন্ডারে এখানে কিন্তু মূলত ওরা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের বিশেষ নিয়ম কিন্তু নির্ধারণ করেছিল এবং সেক্ষেত্রে কিন্তু দেখুন ওখানে ওরা একটা পরিবর্তন কিন্তু এনেছিল এবং সেটা বলা চলে যে টেটটাকে কিন্তু ওখানে বাধ্যতামূলক করা হয়েছিল 2020 সালে। আর নাম্বার 13-এর ক্ষেত্রে দেখুন এখানেও কি বলেছিল যে পদোন্নতির ক্ষেত্রে এটা হাই স্কুলের ক্ষেত্রে করা হয়েছিল মূলত, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এটা একটু দেখে নেবেন, যদি চান আমাকে বলবেন, আমি ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো। এটা আপনারা বাংলায় করা আছে, এটাকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবং এখানেও কিন্তু টেট পাস করাটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছিল। এবার বিষয়টা হচ্ছে যে তাহলে কি 50%, দেখুন 50% নাম্বারের বিষয়টা এখানে বিশেষত পরিষ্কার করে কিছু উল্লেখ নেই, তবে আমি এটুকু আপনাদের সামনে আশ্বস্ত করতে পারি যে 50% বিষয় নিয়ে কিন্তু কোনো রকম জটিলতা আসবে না। কর্মরত শিক্ষক শুধুমাত্র ইন সার্ভিস হলেই হবে, তারা ঠিক যে সময় নিয়োগ হন না কেন তাদের সেই এনসিটির যে টাইম টু টাইম যে রিল্যাক্সেশন আছে সেই রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে আপনারা থাকবেন এবং আপনাদের নিয়োগ যেহেতু সময়ের পর সময় চেঞ্জ হয়েছে, নিয়মগুলো প্রত্যেকটা টাইম টু টাইম কিন্তু আপনাদের প্রত্যেকটা নিয়ম চেঞ্জ হয়েছে, তো সেই অনুযায়ী যদি আপনাদের টেট দিতে হয় অবশ্যই 50% কিন্তু নাম্বারটা রিল্যাক্স থাকবে এবং আপনারা প্রত্যেকেই কিন্তু টেট পরীক্ষায় বসতে পারবেন। কারণ এর আগে আমরা জানি যে আপগ্রেডেশনের বিভিন্ন কোর্স কিন্তু করানো হয়েছে। তো কাজে এই বিষয়ে অযথা চিন্তিত হবেন না, চিন্তা করবেন না। আর আমি বারবার অনুরোধ করব যে দেখুন, পশ্চিমবঙ্গের জন্য এখনও কিন্তু কোনো রকম টেট সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়নি, অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে যদি পারেন, যদি সম্ভব হয়, শুধুমাত্র একটু প্র্যাকটিসে রাখার জন্য জাস্ট একটু সিলেবাসটাকে চোখ বুলিয়ে রাখতে পারেন, এছাড়া আর কিছুই নয়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, আর যে কোনো প্রশ্ন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।